এই সেই ভয়ঙ্কর রাক্ষস পেত্নী, যার মধ্যে লুকিয়ে আছে এক গভীর ভয়ানক রহস্য, যার জন্য পুরো গ্রামটা একদম চুপচাপ ও শুনশান। কিছুদিন আগে এই গ্রামের চেহারাই আলাদা ছিল। গ্রামটা ছিল খুব আনন্দের। যে কোনো মেলা ও অনুষ্ঠান ও গ্রামের যে কারো বিয়েতে এই গ্রামের মানুষজন সবাই মিলে খুব আনন্দ করত। কিন্তু এই আনন্দ আর বেশিদিন টিকল না। এই গ্রামের উপর নজর পড়ল এই ভয়ানক রাক্ষস পেত্নীর, যে পুরো গ্রামের আনন্দ খুশি কেড়ে নিল। এই ভয়ানক রাক্ষস পেত্নী হঠাৎ হঠাৎ গ্রামে ঢুকে গ্রামের ছোট বাচ্চাগুলোকে তুলে নিয়ে জঙ্গলের গভীরে নিয়ে চলে যায়। তারপর কোথায় নিয়ে যায় ছোট বাচ্চাগুলোকে, সেটাই ছিল রহস্য, কারণ এই জঙ্গলের ভিতরে ঢোকার সাহস আজ পর্যন্ত কারও হয়নি। তাই একদিন এই গ্রামের ছেলে মনোজ গ্রামের কোনো মানুষকে না জানিয়ে রাগে ঢুকে পড়ল সেই ভয়ানক জঙ্গলে। সেই জঙ্গলে ঢুকেই দেখে চারিদিকে কুয়াশা, দূরে কোথাও কিছু দেখা যাচ্ছে না। কিছুটা গিয়েই দেখে গাছের ডালে ঝুলে আছে পুরনো কাপড়। তার থেকে কিছুটা দূরেই একটা গাছের ডালে আছে কঙ্কালের মাথা। মনোজ এসব দেখে পুরো ঘাবড়ে গেল। সে ভাবতে লাগল। সে আরও জঙ্গলের গভীরে ঢুকতে শুরু করল। সে দেখতে পায় কিছুটা দূরে আগুনের মতো জ্বলছে। মনোজ কাছে গিয়ে দেখে গাছের আড়াল থেকে ভয়ানক এক দৃশ্য। সেখানে আগুন জ্বলছে, নিচে পড়ে আছে শত শত কঙ্কালের মাথা। সামনে দাঁড়িয়ে আছে সেই ভয়ানক রাক্ষসী পেত্নী। সেই রাক্ষসী অদ্ভুতভাবে দাঁড়িয়ে হাসছে, হাতে ধোঁয়ার মতো কি বেরোচ্ছে। সেই দেখে মনোজ তো পুরো ঘাবড়ে যায়। মনোজ সেই সব দেখে সেই জঙ্গল থেকে নিজের প্রাণ বাঁচিয়ে পালিয়ে আসে।